অনুষ্ঠানে কত মানুষ এসেছে।
আমার নানিও গজল শুনতে এসেছে।
তোমার নানি এসছে?
হ্যাঁ।
ও তাহলে তো এতে আর বড় কথা নেই, তোমার নানি এসছে মানে। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ অনুষ্ঠানকে যারা সাজিয়েছেন। কেন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়, কোনো সময় গুপ গুপ করে আওয়াজ হচ্ছে, কেন রাস্তায় আস্তে আস্তে আমরা কত কি দেখতে পাই, কত জায়গায় কত রকম। এখানে গজলের অনুষ্ঠান করেছে, এখানে অন্য অনুষ্ঠান হতে পারতো, অনেক ব্যাপার হতে পারতো। আমার ভাইরা করেছে, আল্লাহ আল্লাহ রসুল দোজাহানের বাদশাহ, তানাদের তারিফ প্রশংসা গুণগান কিছু ভালো কথা আপনাদের সম্মুখে তুলে ধরার জন্য। তো আমরা আপনাদের সম্মুখে আমাদেরকে ইনভাইট করেছেন, আমাদের মতো সামান্য শিল্পীদেরকে ইনভাইট করেছেন। অনেক অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে, আপনাদেরকে এখানে আসতে পেরে অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। তো সেই এই কমিটিকে নিয়ে ছোট্ট একটি গজল পরিবেশন করে শোনাবো, তারপরে ইনশাল্লাহ দুটো একটি ডুয়েট গজল, একটা আমাদের তরফ থেকে একটা ফরমাইশ ইনশাল্লাহ পরিবেশন করে শোনাবো। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন।
হ্যালো। ঢুঁড়ি যুবক কমিটি নূরের সাজে সেজেছে।
আবার কি মেলা লেগে কি বলে নাগরদোলা, ও আচ্ছা, ও আবার কত কি, শুধু আমি বলি কুড়ি টাকা কুড়ি টাকা কিসের আওয়াজ হচ্ছে, তার মানে দেখি ওদিকে কুড়ি টাকা কুড়ি টাকা।
চার দিন পাঁচ দিন ধরে অনুষ্ঠান হবে, মেলা তো লাগাতে হবে।
হ্যালো। ঢুড়ি যুব কমিটি নূরের সাজে সেজেছে, এই ঢুড়ি বাজার নূরের সাজে সেজেছে, এই ঢুড়ি স্কুল মাঠ নূরের সাজে সেজেছে, এই ঢুড়ি মাঠা নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। এই ঢুড়ি দেখো নূরের সাজে সেজেছে, দেখো দেখো ঢুড়ি বাজার নূরের সাজে সেজেছে, এই ঢুড়ি বাজার নূরের সাজে সেজেছে। আর অনুষ্ঠান দেখতে কত মানুষ এসেছে, এই ঢুড়ি বাজার নূরের সাজে সেজেছে, দেখো দেখো ঢুড়ি বাজার নূরের সাজে সেজেছে। আর এই অনুষ্ঠান এই অনুষ্ঠান যুব কমিটি ব্যবসায়ী বৃন্দ পরিচালনা করেছে, দেখো দেখো ঢুড়ি বাজার নূরের সাজে সেজেছে, দেখো দেখো ঢুড়ি বাজার নূরের সাজে সেজেছে। এই কমিটির ছেলেরা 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 আমি আরো বললে বলবে যে পাম দিচ্ছে আগের বছরে যাতে দাউদ হয়। দাউদ শুধু দাউদ না, সব কিছুর মালিক আল্লাহ। আমার ভাগ্যে যদি এখানে না থাকে, আমাকে যদি এক লাখ টাকা আমার মানে পকেটে ঢুকে দেয়, আমি আসতে পারবো, হয়তো রাস্তায় আটকে যাব। কি হয়, আল্লাহর হাতে সব কিছু দাও। এই দুনিয়াতে সব কিছু আল্লাহর হাতে। এই সুন্দর অনুষ্ঠান যেখানে আল্লাহ আল্লাহ কোথায় কি হচ্ছে আমি দেখতে আমি ওইদিকে দেখবো না, কিন্তু এখানে সুন্দর অনুষ্ঠান হচ্ছে যেখানে আল্লাহ আল্লাহ রসুলের দোজাহানের বাদশাহ, তাদের তারই প্রশংসা গুণগান। এই যে ভালো কাজ, যে ভালো কাজ যেখানে হচ্ছে, যেখানে গান বাজনা, অনেকজন অনেক কিছু ভাবতে পারে, অনেকজন যার মনে যেটা মনে হয় সে সেটা মনে করবে, কোনো যায় আসে না। যাই হোক, এই দুনিয়াতে আমরা এই যে সুন্দর ভালো কাজ করেছি, এর জায়গায় খারাপ কাজ করলে আরও অনেক ব্যাপার হতো। এই সুন্দর অনুষ্ঠানকে এনাদেরকেই এনাদের হাতে পরিচালনা হচ্ছে। এইখানে তো আরও অনেক লোক আছে, তানাদের হাতে হতে পারতো, কিন্তু আল্লাহ এনাদের পছন্দ করেছে। আল্লাহর বিনা হুকুমে কিছু হয় না। তো কবি সেই সম্পর্কে লিখছে দেখুন, এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, ওগো এই কমিটির সদস্যরা, এই কমিটির দাদারা সত্যি নবীর দিবানা। এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না।
নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না। এরা সাচ্চা মুসলমান মুসলমান মুসলমান। ওগো এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে
করলে নবীর গুণগান।
বালা বিপদ সরে যাবে
করলে নবীর গুণগান। এই কমিটির উপর, এই কমিটির উপর খোদার মাদাদ রয়েছে।
দেখো দেখো ঢুঁড়ি আজ নূরের সাজে সেজেছে।
দেখো দেখো ঢুঁড়ি বাজার নূরের সাজে সেজেছে। দেখো দেখো ঢুঁড়ি বাজার নূরের সাজে সেজেছে। আর এই মোড়ে দেখো, এই মোড়ে গেটে একটা তোমার কত বড় ছবি দিয়েছে। দেখেছো তোমার ছবিটা?
দেখা পাইনি।
একটা বিশাল দেখি তোমার একটা ছবি দেখানো।
আমার দিলে তোমাকেও দেবে।
আমি আমারটা দেখা হয়নি, তোমারটা দেখলাম বলে গেল। এই ঢুঁড়ি বাজার নূরের সাজে সেজেছে। দেখো দেখো ঢুঁড়ি বাজার নূরের সাজে সেজেছে। এই ঢুঁড়ি বাজার নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে ঘরে আর মোর তো যা মোল্লা বাবলু কয়াল অনেক সহযোগিতা করেছে। দেখো দেখো ঢুঁড়ি বাজার নূরের সাজে সেজেছে। আর মোর তো যা মোল্লা বাবলু কয়াল আমাদের সবার সাথে রয়েছে। দেখো দেখো ঢুঁড়ি বাজার নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 রহমত খোদার ভরেছে।
এই ঢুঁড়ি বাজার নূরের সাজে সেজেছে।
এই ঢুঁড়ি বাজারে অনুষ্ঠানে কত মানুষ এসেছে।
আমার নানিও গজল শুনতে এসেছে।
তোমার নানি এসেছে? ও তাহলে তো এতে আর বড় কথা নেই, তোমার নানি এসছে মানে। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ। তখন আপনাদের সঙ্গে আর
মুস্তাফা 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 মুস্তাফা
মুস্তাফা মুস্তাফা মুস্তাফা মুস্তাফা
মুস্তাফা
মুস্তাফা ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল
মুহাম্মদ ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত,
তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।